যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। লাইভটা শেয়ার আলোচনা করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে একটুখানি তেলাওয়াত করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. شهد الله أنه لا إله إلا هو الملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. إن الدين عند الله الإسلام. وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعن. وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই লাইভ থেকে শেয়ার করে দিবেন। সকল নতুন দর্শকদেরকে এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং মোবারকবাদ জানাই। প্রিয় দর্শক, যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন, অবশ্যই লাইভ শেয়ার করে দিবেন। আর সকলের বেশি কথা শোনার সময় নেই, একটুখানি বলি। এক ব্যক্তি একবার ঘোড়ায় করে সফর করতেছিল, সঙ্গে তার স্ত্রী ছিল এবং তার সন্তান ছিল। সফর করা অবস্থায় তিনি ঘোড়ার পিঠে চড়ছেন, তার সন্তান এবং স্ত্রী হেঁটে হেঁটে যাইতেছে। যাওয়ার পথে এখন লোকজন বলতেছে, দেখতেছো, দেখো দেখো অবস্থা দেখো, স্ত্রী সন্তানকে হাঁটায় নিতেছে আর সে ঘোড়ায় চড়ে আরামসে যাইতেছে। এই সমালোচনা শুনে ওই লোকটা ঘোড়া থেকে নেমে তারপর তার স্ত্রীকে বসাইল। তখন কিছু দূর সামনে আগানোর পরে মানুষ বলতেছে, দেখো দেখো, লোকটা তার সন্তানকে না বসাইয়া সে বসে রয়েছে, স্ত্রী বসে রয়েছে, ছোট বাচ্চা মানুষ, সে হেঁটে যাইতেছে, আর দেখো বিবি সাহেবের বসাইছে। তারপর কিছু দূর যাওয়ার পরেই স্ত্রী ঘোড়া থেকে নেমে ওই বাচ্চাটাকে ঘোড়াটার উপরে উঠালেন। উঠানোর পরে তারপর চলতে শুরু করলেন। পথিমধ্যে আবার লোকজন বলতেছে, দেখো বাচ্চাটা ঘোড়ার উপরে বসে রয়েছে, কেমন বেয়াদব বাচ্চা, আর তার পিতামাতা হেঁটে হেঁটে যাইতেছে। তখন কাজ করলো কি, তিনজন মিলেই ঘোড়ার পিঠে বসলো। এখন লোকজন আবার বলতেছে, দেখো দেখো কত বড় জুলুমকারী এরা, এরা জুলুম করতেছে একটা ঘোড়ার সাথে, একটা ঘোড়ার উপরে কি কেউ তিনজন উঠে বসে? একথা আলোচনা করার পর তারপর তিনি কাজ করলো, ওই ঘোড়াটাকে তিনজনে মিলে মাথায় করে, জায়গায় মাথায় করে তারপর নিতেছে। এখন সামনের মানুষ বলতেছে, দেখো দেখো কত বড় বোকার দল, এরা তো একজন চললেও পারতো, তারা সেটা না করে তারা তিনজন একসাথে ঘোড়ার উপরে উঠছে, এরা আসলে তো গাধার দল, একজন উঠলেও তো পারতো। মানে প্রথম অবস্থাতেই ফিরে গেছে। তা যাই হোক, আপনি যেই কাজটাই করবেন, এই কাজের ভিতরে সেই কাজের ভিতরে এই কাজের ভিতরে দেখবেন মানুষ সমালোচনা থেকেই যাবে, কোনো সমস্যা নেই। কিছু লোক যারা পিছনে সমালোচনা করবে আর পিছনেই থাকবে, আপনি যে সামনে আছেন এটা সামনেই থেকে যাবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। যাই হোক, এই মুহূর্তে লাইভের ভিতরে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আরেকটা বিষয় দেখলাম, মানুষ ভাইরাল হওয়ার জন্য আলফাল কিছু কথা বললেই ভাইরাল হওয়া যায়। আমি যখন কথাগুলো বলতেছি, এখন যদি কাউকে নিয়ে এমন এমন কথা বলতাম যে কথার থাম্বনেল লাগাইতাম, যে থাম্বনেলের ভিতরে উল্টোপাল্টা জিনিস থাকতো, মানুষ আকর্ষিত হয়ে ওই থাম্বনেলের ভিতরে ক্লিক করে ঢুকতো, এরপর মানুষ একজন থেকে আরেকজন শেয়ার করে দিত, ছড়ায় দিত। তাহলে উল্টাপাল্টা কথার ভিতরে মানুষের মনোযোগটা বেশি। কেন? আলোচনা মানুষ ভালো কথার দিক থেকে, ভালো কথা শোনার চেয়ে খারাপ কথার প্রতি মানুষের আগ্রহ এবং মানুষের আবেগটা বেশি কাজ করে। এই জন্য লাইক, একটুখানি লাইক সম্পর্কে বলি। লাইক অর্থ মানে পছন্দ করলেন। আমি কাউকে লাইক করলাম মানে পছন্দ করলাম। আমি আপনার ভিডিওতে লাইক দিলাম মানে পছন্দ করলাম। ফেসবুকে লাইক দিলাম, পছন্দ করলাম। এই পছন্দ করাটা, আপনি যখন অশ্লীল কোনো কাজকে বা খারাপ কোনো কাজকে লাইক দিবেন, তার মানে এই কাজটাকে আপনি পছন্দ করলেন। কোনো বেহায়াপনাকে আপনি যখন লাইক দিবেন, তার মানে আপনি ওটাকে পছন্দ করলেন। আচ্ছা, এই পছন্দ যে করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হিসাব কি দেওয়া লাগবে না আপনার? আমার কি হিসাব দেওয়া লাগবে না যে আমি পছন্দ করলাম, কেউ দেখে নাই, বাবাও দেখে নাই, মায়ে দেখে নাই, বন্ধু বান্ধব কেউই দেখে নাই, নিজের স্ত্রী সন্তান কেউই দেখে নাই আমি যে কোন ভিডিওর উপর লাইক দিছি, কিন্তু পছন্দ তো হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলার কাছে সিসিটিভির মতো ফুটেজ উঠে যাবে, এর হিসাব অবশ্যই দিতে হবে। আবার লাইক কমেন্ট করলাম, কমেন্টটা করলাম, এই কমেন্টটার এমন কোনো কমেন্ট করা যাবে না আমি মরার পরেও যেন ওই কমেন্টটার কারণে আমার কবরের ভিতরে আযাব হয়, এবং এরকম কমেন্ট করা যাবে না আমি মরার পরেও যেন ওই গালিটা মানুষ দেখতে পায়। আর শেয়ার এর ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, আমি এমন কোনো ভিডিওকে শেয়ার করব না। শেয়ার অর্থ মানে ছড়ায় দেওয়া, দাওয়াত দেওয়া। আমি আপনাকে আপনার কাছে যাই, আপনার বাড়িতে যাই, আপনাকে দাওয়াত দিলাম, ইসলামের দাওয়াত দিলাম, ধর্মের দাওয়াত দিলাম, কোরআনের দাওয়াত দিলাম, এইটা এক ধরনের দাওয়াত। এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ারটা হচ্ছে আর এক ধরনের দাওয়াত। এটা অবিকল ওরকম দাওয়াতের কাজ করে। আমি কোনো ভালো ভিডিওকে শেয়ার করলাম, সেই শেয়ার করার দরুন কী হবে, অন্যের কাছে পৌঁছে যাবে। মানে আমি অন্যকে দাওয়াত দিলাম, আমি নিজে ওটাকে দেখলাম, অন্যকে ওটা দেখার সুযোগ করে দিলাম, এটা এক ধরনের দাওয়াত। শেয়ারটা এক ধরনের দাওয়াত। আপনি খারাপ ভিডিও যখন দেখবেন, দেখার পর আপনি যখন ওটা শেয়ার করবেন, তখন আপনি গুনাহগার হবেন, আর যে ব্যক্তি আপনার কারণে, আপনার শেয়ারের কারণে দেখবে, সেও গুনাহগার হবে। এজন্য শেয়ারের ক্ষেত্রে খুব সচেতন হয়ে যাব। যাহা করে হোক শেয়ারটা ওই ভিডিওকে করা যাবে না যে ভিডিওর দ্বারা মানুষ খারাপ কিছু শিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। এজন্য লাইক, কমেন্ট, শেয়ার খুব বাস্তব জীবনের সাথে মিলায়া করতে হবে, আপনার বাস্তবতার সাথে মিলে কিনা। আপনি আসলে যদি আপনার পিছনে যদি দুইজন সাংবাদিক লাগায় দেওয়া হয়, যেরকম আপনি ভালো কাজটা করবেন সেটাও নিউজ করবে, ওটা ক্যামেরাম্যান আপনাকে তুলে রাখবে, আর খারাপ কাজটাও তুলে রাখবে, ভালো কাজটাও দেখাইবে মানুষেরকে। তখন আপনি কি খারাপ কাজ করবেন? যে একদম খারাপ ব্যক্তি সেও করবে না, চিন্তা করবে যে আমার পিছনে ক্যামেরাম্যান আছে, আমি যা কিছু করি না কেন সেটা ভিডিও ফুটেজে উঠে যাবে। তেমনি প্রত্যেকটা মানুষের দুই কাঁধে দুইজন ফেরেশতা থাকে, কেরামান আর কাতিবিন। এটা অবশ্যই মুসলমান যারা সবাই জানি, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা কিন্তু প্রত্যেকটা আমি কী কাজ করতেছি ভালো নাকি খারাপ, এই প্রত্যেকটা কাজ কিন্তু কেরামান কাতিবিন দেখবেন। এবং এই কেরামান কাতিবিন প্রত্যেকটা জিনিস হিসাব লিখে রাখবেন। এই জন্য কেরামান কাতিবিন হচ্ছে বড় সাংবাদিক। পৃথিবীর যত ক্যামেরাম্যান আছে এর থেকে বড় ক্যামেরাম্যান, তাদের কাছ থেকে কোনো কিছু মিস্টেক হয় না। আপনার আমার কাছ থেকে কোনো কিছু মিস্টেক হয়ে যেতে পারে, কিন্তু কেরামান কাতিবিন থেকে কিছু মিস্টেক হয়ে যাবে না। এজন্য কেরামান কাতিবিন যেহেতু আমাদের প্রত্যেকটা জিনিস লিখে রাখতেছেন, প্রত্যেকটা জিনিস উঠে যাইতেছে, তাহলে এমন কোনো কাজ করব না যার দ্বারা আমার জন্য জবাবদিহিতা করতে হয় আল্লাহ তাআলার দরবারে, যার জন্য আমি কাঠগড়ায় দাঁড়াইতে হয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আর অবশ্যই ইসলামিক ভিডিও যারা আপলোড দেন অবশ্যই কমেন্ট করবেন, তাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার অবশ্যই সাপোর্ট করব। আর চ্যানেল সম্পর্কে কোনো কিছু প্রশ্ন করতে চাইলে, কোনো বিষয় জানার ইচ্ছা হলে অবশ্যই বলতে পারেন, আপনাদের সঠিক কিছু তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে কাজ করি, শুধু এই চ্যানেলটাই কাজ করি নাই, এটা তো কয়েকদিন ধরে কাজ করতেছি, এর আগেও ইউটিউবে অনেক দিন ধরে কাজ করছি। এই জন্য ইউটিউব সম্পর্কে, চ্যানেল সম্পর্কে যদি কেউ কিছু জিজ্ঞাসা করতে চান অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করবে ইনশাল্লাহ। আর নতুন দর্শক যারা আছেন, যেহেতু ইসলামিক ভিডিও এখন আপলোড দিতেছি, এখন চ্যানেলের ভিতরে সবসময়ের জন্য ইসলামিক ভিডিও পাবেন, এজন্য চ্যানেলটা ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিওতে আপনি যদি আগে আগে পান, বেল আইকনটা অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। ভালো কিছু প্রচার করার জন্য চেষ্টা করতেছি।
আপনি দেখবেন এই যে ভালো কিছু প্রচার করার চেষ্টা করতেছি, এটার পিছনে কিন্তু সমালোচনা আলোচনা থাকতেই আছে। কি জন্য থাকতেছে? আপনি দেখেন, আপনার প্রত্যেকের মসজিদ এলাকায় একটা মসজিদ আছে, বা প্রত্যেক এলাকায় কোরআন পড়নেওয়ালা লোক আছে। যখন মাইক বাজায় আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, মাইক বাজায় যদি আপনি মাহফিল করেন, মাইকে যদি বয়ান করেন, সেক্ষেত্রে কিছু লোকের, অনেক লোকের, অধিকাংশ লোকেরই সমস্যা হয়ে যায়। বলতেছে এত রাইতে মাইক বাজানো লাগে, ঘুমে ডিস্টার্ব হয়, আমি ঘুমাইতে পারি না। অথচ যদি বিয়ে বাড়ি ডাকসেট বক্স বাজাইয়ে বাজাইয়ে নাচ গান করতেছে, নৃত্য করতেছে, তখন আর কেউ সমস্যা হয় না। সমস্যা হয় ধর্মীয় কোনো কিছুতে প্রশ্ন তোলে। সেটাই এই যে লাইভে আসছি, এই যে কথা বলতেছি, এখন দেখবেন একদল পাবলিককে আসিয়া বিভিন্ন প্রকার প্রশ্ন বা বিভিন্ন প্রকার কথাবার্তা বলবে। আর কিন্তু গান বাজনা যদি যে করবে, অশ্লীলতা যে করবে, প্রমোট করবে, তাদের নিয়ে কোনো আলোচনা নাই, সমালোচনা নাই। ভাই চুলকানি সব জায়গায় থাকবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আমরা তো ভাই অশ্লীলতা ছড়াই না। আমাদের দ্বারা মানুষ কিছু শুনলে, আমাদের কথা যদি কিছু কিছু মানুষ শোনে, হয়তো বা কিছু পরিবর্তন হতে পারে। আমরা তো কোনো খারাপ কাজের দিকে বলি না, অশ্লীলতা ছড়াই না, খারাপ জিনিস প্রমোট করি না, এটাই তো। প্রশান্ত মণ্ডল, যাই হোক ভাই, আপনার ধর্মের ব্যাপারে আপনি লিখতেছেন, সমস্যা নাই, আমি আপনাকে কিছু বলি না। সবার উপরে মনুষ্যত্ব আছে, তার উপরে আসলে কিছু নাই, এটাই স্বাভাবিক। আমরা মানুষ হিসাবে প্রত্যেকটা সৃষ্টি, স্রষ্টার সৃষ্টি যা কিছু আছে, যেটা স্রষ্টায় সৃষ্টি করছেন, সব কিছুকেই আমরা ভালোবাসি, কোনো কিছুকেই আমরা ঘৃণা করি না। তবে যারা ঘৃণিত কাজ করে সেই কাজটাকে ঘৃণিত নিন্দা জানাই, কিন্তু আল্লাহর সৃষ্টিকে কখনো নিন্দা জানাই না। মা লেখছেন হ্যালো, আসসালামু আলাইকুম ভাই না বোন জানি না, সালাম গ্রহণ করুন অবশ্যই। আর কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ লাইভে থাকবো, এরপর চলে যাব। সকালবেলা দেখা হবে ফজর নামাজের পরে। যারা ফজর নামাজ আদায় করবে এরা লাইভে জয়েন হতে পারেন। ওয়ালাইকুম আসসালাম লেখছেন। জি ভাই, আর কোথা থেকে আপনি এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। আমি বেশি কিছু বলতে পারবো না, আপনারা যদি উল্টাপাল্টা প্রশ্ন করেন, আপনারা যদি খারাপ কথা বলেন, আপনারা যদি আমাকে গালিও দেন, তারপর কিছু বলতে পারবো না। কেন জানেন? কমিউনিটির নির্দেশে আছে তো, কমিউনিটির সমস্যা হয়ে যাবে চ্যানেলে, এজন্য কিছু বলবো না। আপনি যদি খারাপ কিছু বলেন তার জন্য thank you, ভালো কিছু বলেন তার জন্য ধন্যবাদ।
তবে মুখ দ্বারা বুঝাই দেবো, কথার দ্বারা বুঝাই দেবো, ডাইরেক্টলি বলবো না, ইজিলি বলবো না। আমার টোন শুনে যদি বুঝতে পারেন তো বুঝবেন, বুঝলে বুঝ, না বুঝলে না বুঝ। প্রিয় দর্শক, নতুন করে যুক্ত হচ্ছেন অবশ্যই পারলে লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটা ঘুরে আসবেন। মদিনা যাইতে পারলাম না, একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে চ্যানেলে, দ্বিতীয় অপশন, দ্বিতীয় নম্বর ভিডিওটা, মদিনা যাইতে পারলাম না। এই গজলটা যদি একটু শোনার মতো আপনার হাতে সময় থাকে, গিয়ে একটু শুনে আসবেন। এবং বিনোদনমূলক কিছু কথাবার্তা আছে ওটার ভিতরে, ভালো লাগবে আপনাদের কাছে। এই যে ভাই, আপনার নামটা আগে বলেন, এরপর আপনার নামটা ধরলে বললে সুন্দর হবে, যেহেতু মা লেখা এখানে আপনার। ভাই, আপনার বাড়ি কি বাংলাদেশে থাকেন? জি ভাই, আমার বাড়ি বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, সেই বহু দূরে দক্ষিণ বঙ্গোপসাগরের কূলে কুয়াকাটার পাশে, কুয়াকাটায়। আর আপনি এর ঠিকানা কোথায় অবশ্যই জানাবেন, আপনার কোন জেলা, আপনি বাংলাদেশ নাকি অন্য দেশে থাকেন আপনি, নাকি ইন্ডিয়া? আর এই চ্যানেলের ভিতরে একটা জিনিস খুব আনন্দিত করে, এই চ্যানেলের ভিতরে বেশিরভাগই দর্শক ইন্ডিয়ার। এই জন্য আমি ট্যাগ যখন করি বা এসইও যখন করি চ্যানেলে, তখন ইন্ডিয়া নিয়েই করি, বাংলাদেশ ইন্ডিয়া দুইটাই থাকে। আহমেদ, আমার নাম আহমেদ, মাশাল্লাহ মাশাল্লাহ, আহমদ, কত সুন্দর নাম আপনার। আহমদ না আহমেদ, কোনটা হইবে ভাই? আহমেদ, ঠিক আছে, তার নাম আহমেদ, খুব সুন্দর একটা নাম আপনার নাম। আল্লাহ তাআলা আপনার এই নামের বরকত যেন আপনাকে নসিব করেন, এবং আপনার নামের যেহেতু খুব সুন্দর আপনার নাম, মুহাম্মাদের সাথে আহমদ যুক্ত, সেই নামের তাকওয়া অর্জন করবেন ইনশাআল্লাহ, মর্যাদা রক্ষা করে চলবেন। এটাই আপনার জন্য আমার একটু ছোট ভাই হিসাবে ওসিয়ত রইল। প্রিয় দর্শক, 20 মিনিটের ভিতরে লাইভ থেকে চলে যাব, যেহেতু 18 মিনিট হয়ে গেছে, আর মাত্র 2 মিনিটের মতো থাকবো। আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান বা কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করে বলতে পারেন।
আর যারা ইউটিউবে কাজ করেন সকলে একটু একটু কমেন্ট করেন, আপনার জন্য একটা সুন্দর একটা পরামর্শ আছে। যারা ভিডিও নিয়ে কাজ করেন, ভিডিও আপলোড দেন, সুন্দর একটা পরামর্শ আছে, অবশ্যই সুন্দর একটা পরামর্শ দেবো। ইউটিউবার ভাইরা যদি কেউ থাকেন, যারা ইউটিউবে নিয়ে কাজ করতেছেন, ভিডিও আপলোড দিতেছেন, তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো। তারা যদি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। প্রিয় দর্শক, এখনই live থেকে বিদায় নিব। এতক্ষণ যাবৎ কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছোট ভাই হিসেবে। মাকরুহ। ভাই, মাকরুহ নাম কি? মানে মাকরুহ সম্পর্কে আলোচনা, মাকরুহ সম্পর্কে বুঝতে চাচ্ছেন নাকি মাকরুহ নাম, মানে নামে মাকরুহ সেটা বুঝতে চাইছেন? ক্লিয়ারলি বুঝবেন, ক্লিয়ারলি ভালো করে বললে ভালো হয়। আপনি কি মাকরুহ সম্পর্কে বলতে চাইছেন নাকি নামের মাকরুতা সম্পর্কে জানতে চাইছেন? Live থেকে কিন্তু চলে যাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু ভাই একটা প্রশ্ন করছেন এই জন্য জবাবটা দিয়েই যাই ভাবলাম যে নামের মাকরুহ সম্পর্ক। সম্পর্ক। বাংলা কিবোর্ড নেই, সমস্যা নাই। প্রথম আপনি লিখছেন ভাই মাকরু নাম কি, এরপর বলছেন জি নাম মানে জি মানে সম্পর্ক, এরপর লিখছেন বাংলা কিবোর্ড নাই। কি বুঝবো এর থেকে ভাই? আপনি যেই যা বলতে চান সেইটা সংক্ষেপে কয়েকটা অক্ষর তুলে দেন, যে আমি নামের মাকরু সম্পর্কে জানতে চাই বা আমি মাকরু সম্পর্কে জানতে চাই এই বিষয়ে, এরকম বলে দেবেন সংক্ষেপে।
যাই হোক, আপনি কমেন্ট করে রাখেন, নেক্সট টাইমে আপনার যদি সমস্যা হয় বুঝতে, বা আপনি ভিন্ন কোনো ভিডিওতে আমার চ্যানেলের ভিডিওতে আপনি যে কমেন্ট করে রাখবেন, আপনার যদি প্রশ্নটা সুন্দর হয় অবশ্যই আপনাকে নিয়ে ভিডিও বানাবো, না হয় পরবর্তী live এ আপনার এই জবাবটা দিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিও লাইভ থেকে এখন বিদায় হব। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো live এর ভিতরে বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।